সংস্কারের অভাবে বেহাল রাস্তা, রাস্তার হাল ফেরাতে হাতে কোদাল ঝুড়ি তুলে নিল খোদ গ্রামবাসীরাই। বাঁকুড়ার গঙ্গাজলঘাটির দেউলি মোড় থেকে বাঁকাদহ জামগাড়ি যাওয়ার রাস্তা বেহাল। রাস্তা যেখানে সেখানে পিচ উঠে গিয়ে বেরিয়ে এসেছে মাটি। এর ফলে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে বাঁকুড়ার বাঁকাদহ, জামগাড়ি, হদলবনি সহ একাধিক গ্রামের মানুষদের। ষাট নম্বর জাতীয় সড়কের সাথে এই গ্রামগুলির যোগাযোগের একমাত্র মাধ্যম এই রাস্তাটি। প্রশাসনের কাছে রাস্তাটির জন্য আবেদন জানানো হলেও তা আজও অধরাই থেকে গেছে। অগত্যা ঝুড়ি কোদাল হাতে গ্রামবাসীরাই রাস্তা সংস্কারে লেগে পড়েছে। এমনই ছবি দেখা গেল গঙ্গাজলঘাটিতে।
গ্রামবাসীর এনএইচ সিক্সটির সঙ্গে যোগাযোগের এটি মূল রাস্তা, এটি দিয়ে আমরা সবাই যোগাযোগ করি। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে প্রশাসনিক দপ্তরে জানিয়ে আসছি, কিন্তু তাতে কোনো রকমের ফলপ্রসূ হয়নি। বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে তো এতটাই বেহাল হয়েছে যে পেশেন্ট বা যে অ্যাম্বুলেন্সের গাড়ি দিকে আসতে চাইছে না, সেই জন্য বাধ্য হয়ে আমরা এই রাস্তা নিজেরাই সারাই করার কাজে লেগে পড়েছি।
সংশ্লিষ্ট দপ্তরে আপনারা কি লিখিত আকারে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা বিডিও ম্যাডামকে লিখিত আকারে জানিয়েছি, ডিভিসি কর্তৃপক্ষকে জানিয়েছি, আরও বিভিন্ন প্রশাসনিক দপ্তরে জানানো হয়েছে আমাদের এই সমস্যার কথা, কিন্তু কোনো
বারবার জানানো হয়েছে, বারবার।
একাধিকবার জানানো সত্ত্বেও কোনো বলো বলো।
কোনো রকমেরই কাজ হয়নি। রাস্তাটা যাওয়া আসার একেবারে অযোগ্য হয়ে পড়েছে এখন।